নির্যাতন, নির্যাতন।
বাংলাদেশের সরকার পতনের পরে হিন্দুদের ওপর হামলা, বাড়িঘর ও মন্দিরে ভাঙচুরের প্রতিবাদে ইতালির রাজধানী রোমে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় প্রবাসীরা। সমাবেশে হিন্দুদের সুরক্ষা ও শান্তির দাবি জানানো হয়।
AB24, Bangla ও বাঙালির পাশে।
হাতে প্রতিবাদী প্ল্যাকার্ড, মাথায় বাংলাদেশের পতাকা আর স্লোগানে স্লোগানে উত্তাল প্রতিবাদে বাংলাদেশে সংগঠিত মন্দির ও ঘরবাড়িতে হামলা এবং লুটপাটের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করে ইতালির রোমে বসবাসরত হিন্দু সম্প্রদায়। রোমের প্রাণকেন্দ্র সান্তি অ্যাপোস্তলি চত্বরে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, যেভাবে হিন্দুদের ওপর হামলা, নির্যাতন ও মন্দির ভাঙচুর করা হচ্ছে তা দেখে আমরা স্তম্ভিত। হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। হিন্দুরা এদেশের নাগরিক, তাদেরও নিরাপদে বাঁচার অধিকার আছে। বক্তারা আরও বলেন, দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার হচ্ছে, আমাদেরকে দেশত্যাগে বাধ্য করা হচ্ছে। আমরা কোথাও যেতে চাই না, এই দেশ আমাদের মাতৃভূমি। এ সময় তারা হিন্দুদের ওপর আর যেন কোনো হামলা না হয় তার নিশ্চয়তা ও যেসব হামলা হয়েছে তার বিচারের দাবি জানান।